আজকে বাংলা ব্যাকরণে আমরা একটু সমাস আলোচনা করব। সমাসে আমি দেখছি তৎপুরুষ সমাস আলোচনা করব আজকে। তৎপুরুষ সমাস, দেখো যে সমাসের সমসমান পদগুলির মধ্যে পূর্বপদে কর্ম, করণ, নিমিত্ত প্রভৃতি কারকের বিভক্তি বা অনুসর্গ লোপ পায় এবং পরপদের অর্থ প্রধান হয় তাকে তৎপুরুষ সমাস বলে। পরপদের অর্থ প্রধান হচ্ছে কিন্তু আমাদের কর্মধারয় সমাসে, আবার তৎপুরুষ সমাসেও, ঠিক আছে। এবং আমরা দেখব যে বিভক্তি লোপ পাচ্ছে কোন সমাসে, সেটা কিন্তু অবশ্যই তৎপুরুষ সমাসে। হুম দেখো যেমন ধানের ক্ষেত, ধানের ক্ষেতকে আমরা বলি ধান ক্ষেত। ধানের এর বিভক্তিটা কিন্তু পূর্বপদের এর বিভক্তি লোপ পাচ্ছে, তাই সেটা ধানের ক্ষেত হয়েছে ধান ক্ষেত। ভাতকে রাধা, অর্থাৎ কে বিভক্তি যুক্ত ভাতকে, তো ভাতকে রাধা হচ্ছে ভাত রাধা, ঠিক আছে। কর্ম তৎপুরুষ সমাসের প্রকারভেদ আছে, যেমন কর্ম তৎপুরুষ সমাসের প্রকারভেদ আছে কর্ম তৎপুরুষ সমাস, করণ তৎপুরুষ সমাস, অপাদান তৎপুরুষ সমাস, নিমিত্ত তৎপুরুষ সমাস, অধিকরণ তৎপুরুষ সমাস। দেখো কর্ম তৎপুরুষ সমাস আর ব্যাপ্তি তৎপুরুষ সমাস। দেখো কর্ম তৎপুরুষ সমাস আমরা যদি বলি, আমরা তো জানি যে কর্মপদ কোনগুলো হয়, অপ্রাণীবাচক যেগুলোকে আমরা বলি কর্মপদ, যেগুলো হচ্ছে মানে মুখ্য কর্ম আর গৌণ কর্ম। অপ্রাণীবাচক যেগুলো সেগুলো আমরা মুখ্য কর্ম বলে থাকি। আর যেগুলো যদি বলি ছেলেকে খাওয়ানো, মেয়েকে চাঁদ দেখানো, সেই মেয়েকেটা হচ্ছে কাকে দিয়ে যেটা প্রশ্ন করি সেটা আমরা জানি গৌণ কর্ম, তাই তো। আর চাঁদটা কি দেখানো, কি দিয়ে প্রশ্ন করলে সেটা হবে মুখ্য কর্ম। এবার দেখো রথ দেখা, রথ কে দেখা, রথ কে দেখা, ওটা অপ্রাণীবাচক রথ, তো সেক্ষেত্রে কর্ম তৎপুরুষ সমাস। সুতরাং দেখো এক্ষেত্রে কিন্তু কি বা কাকের প্রশ্ন নয়, কর্মপদ কোনটা সেটা দেখতে হবে। কর্ম তৎপুরুষ সমাস কিভাবে আসছে, রথকে দেখা, রথ দেখা, ঠিক আছে, সেই কে বিভক্তিটা লোপ পাচ্ছে পূর্বপদে, অর্থাৎ রথের সাথে যুক্ত কে বিভক্তি, সুতরাং এটা হচ্ছে আমাদের কর্ম তৎপুরুষ সমাসের উদাহরণ। আচ্ছা এবার দেখো ঘর মোছা, ঘরকে মোছা, ঠিক আছে, তো সেটা হচ্ছে কে বিভক্তি, ঘরকে মোছা হলো ঘর মোছা, কর্ম তৎপুরুষ সমাস। লোক হাসানো, লোককে হাসানো, সেটাও হচ্ছে কর্ম তৎপুরুষ সমাস, লোককে হাসানো। আচ্ছা রথ চালানো, রথকে চালানো, সেটাও হচ্ছে কর্ম তৎপুরুষ সমাসের উদাহরণ, কে বিভক্তি যুক্ত। ব্যাপ্তি তৎপুরুষ সমাস আছে, যেটা হলো আমাদের চিরস্থায়ী একটা বিস্তৃত ব্যাপী বা ব্যাপ্তি জুড়ে যেটা, ব্যাপ্তি মানে বিস্তার যেটা ঘটাচ্ছে সেটাকে আমরা ব্যাপ্তি তৎপুরুষ সমাস বলবো। যেমন যে তৎপুরুষ সমাসের স্থান বা কালের ব্যাপ্তি বোঝায় তাকে আমরা বলবো ব্যাপ্তি তৎপুরুষ সমাস। যেমন চিরস্থায়ী, চিরকাল ব্যাপিয়া স্থায়ী যা, তাকে আমরা চিরস্থায়ী বলবো, ব্যাপিয়া বা ব্যাপ্তি তৎপুরুষ সমাস। দীর্ঘকাল ব্যাপিয়া স্থায়ী, তাকে আমরা বলবো দীর্ঘস্থায়ী, সেটাও হচ্ছে ব্যাপ্তি তৎপুরুষ সমাস। এবার দেখো চিরকাল ব্যাপিয়া সুখী যে বা চিরকাল ব্যাপিয়া সুখী, তাকে আমরা চির সুখী বলবো, সেটাও হলো ব্যাপ্তি তৎপুরুষ সমাস। পা থেকে মাথা মস্তক বা পা থেকে মাথা পর্যন্ত আপাদ মস্তক, সেটাকেও আমরা কিন্তু ব্যাপ্তি বলবো। আর সমুদ্র হিমাচল, এটাও আমাদের হবে সমুদ্র থেকে হিমাচল পর্যন্ত। এছাড়া আকণ্ঠ কণ্ঠ পর্যন্ত, আকণ্ঠ তৎপুরুষ সমাসের উদাহরণ। এইটা কিন্তু অনেক সময় আসে যে কণ্ঠ পর্যন্ত, আকণ্ঠটা কি ধরনের সমাস যদি আসে, তৎপুরুষ সমাস। কেমন তৎপুরুষ সমাস? ব্যাপ্তি তৎপুরুষ সমাস, কেননা আকণ্ঠ তো কণ্ঠ পর্যন্ত, সেই জন্য। চলে যাচ্ছি করণ তৎপুরুষ সমাসে। যে তৎপুরুষ সমাসে পূর্বপদে করণ কারকের বিভক্তি চিহ্ন থাকলেও সমস্ত পদে তার লোপ পায়, তাকে করণ তৎপুরুষ সমাস বলে। যেমন শ্রীযুক্ত, শ্রী দ্বারা যুক্ত, আমরা করণ তো দ্বারা দিয়া এইগুলো থাকলেই বুঝতে পারি যেটা করণ কারক, তাই তো কারকটা বুঝলেই আমরা বুঝতে পারবো যে কোনটা কি ধরনের কারক, এবং তৎপুরুষ সমাসেই একমাত্র কারক ব্যবহৃত হচ্ছে, এবং তৎপুরুষ সমাসের ক্ষেত্রেই কিন্তু একমাত্র আমরা এই করণ, কর্ম, অপাদান, নিমিত্ত, অধিকরণ এইগুলোকে আমরা পাচ্ছি। এবার দেখো কারকটা বুঝলেই, মানে কারকটা আমরা দেখছি যে কোন কোন কারক হচ্ছে, কর্মটাতে কি অপ্রাণীবাচক হলে কর্মপদে সেটা তৎপুরুষ সমাস, কর্ম তৎপুরুষ। করণে দ্বারা দিয়া এগুলো দিয়ে দিয়ে বা দ্বারা বা দিয়া এগুলো যদি থাকে সেগুলো করণ হয়। অপাদান হচ্ছে থেকে বা হইতে যদি থাকে সেগুলো, এগুলো আমরা কারকেই পড়েছি আর তোমরা জানো কারকের এইগুলোই হলো নিয়ম কারক চিহ্নিত করার, এবং অপাদান তৎপুরুষ সমাস বা অন্য সমাস বললে আমরা এখান থেকে বুঝতে পারবো। দেখো তো শ্রী দ্বারা যুক্ত, শ্রীযুক্ত, অশ্রুসিক্ত, অশ্রু দ্বারা সিক্ত, অশ্রুসিক্ত, মেঘ দ্বারা আচ্ছন্ন, মেঘাচ্ছন্ন। এবার দেখো বিদ্যা দ্বারা হীন, বিদ্যাহীন, বিদ্যা দ্বারা অর্জিত, বিদ্যার্জিত, কষ্ট দ্বারা অর্জিত, কষ্টার্জিত, এগুলো সবই হচ্ছে করণ তৎপুরুষ সমাস। নিমিত্ত অর্থে জন্য, আমরা তো জানি কারকে পড়েছিলাম যে নিমিত্ত কারক জন্য যদি থাকে, হেতু যদি থাকে, সেগুলো নিমিত্ত কারক হয়ে থাকে। যেমন দেখো যে তৎপুরুষ সমাসে পূর্বপদের নিমিত্ত কারকের চিহ্ন সমস্ত পদে লোপ পায়, তাকে নিমিত্ত তৎপুরুষ সমাস বলে। শান্তি নিকেতন, শান্তির জন্য যে নিকেতন তাকে বলি আমরা শান্তি নিকেতন। এছাড়া আছে তীর্থের উদ্দেশ্যে যাত্রা, উদ্দেশ্য যদি থাকে সেটাও নিমিত্ত তৎপুরুষ সমাস হয়ে যাচ্ছে। ডাক মাসুল, ডাকের নিমিত্ত মাসুল। রান্নাঘর, রান্নার নিমিত্ত ঘর, তাকে আমরা রান্নাঘর বলে থাকি, এটা নিমিত্ত তৎপুরুষ সমাস। অপাদান হলো থেকে বা হইতে, যখন কোথাও থেকে কিছু চ্যুত হয়, চোখ থেকে জল পড়ে, সেটা অপাদান। অবশ্যই গ্লাস থেকে জল গড়িয়ে পড়া, সেগুলোও কিন্তু অপাদান কারকের মধ্যে পড়ে। তৎপুরুষটা দেখিয়ে এসো, পূর্বপদে অপাদান কারকের চিহ্ন সমস্ত পদে লোপ পায়, তাকে অপাদান তৎপুরুষ সমাস বলবো। যেমন দেখো, বিলেত থেকে ফেরা বা বিলাত হইতে ফেরত, তাকে বিলেত ফেরত বলে থাকি, সেটা অপাদান তৎপুরুষ সমাস। আচ্ছা, জল হইতে আতঙ্ক, জলাতঙ্ক, জল হইতে আতঙ্ককে বলি আমরা জলাতঙ্ক। আদি হইতে অন্ত, আদ্যন্ত, ঠিক আছে। আচ্ছা, স্নাতকোত্তর, স্নাতক হইতে উত্তর, স্নাতকোত্তর। স্বর্গ হইতে ভ্রষ্ট বা স্বর্গ থেকে ভ্রষ্ট, স্বর্গভ্রষ্ট। লগ্ন হইতে ভ্রষ্ট, লগ্ন ভ্রষ্ট, ঠিক আছে। দেশ হইতে ছাড়া, দেশ ছাড়া, এইগুলো। এবার অধিকরণ আমরা যেগুলো বলি, দেখো কারকের ক্ষেত্রে অপাদানের সাথে অধিকরণ আমরা গুলিয়ে ফেলি। কেন? অপাদান সবসময় চ্যুত, বৃন্ত চ্যুত ফুল, অর্থাৎ চ্যুত, বৃন্ত থেকে সম্পূর্ণ চুলটা, সরি ভুল বললাম, বৃন্ত থেকে সম্পূর্ণ ফুলটা, ফুলটা চ্যুত হয়েছে, বৃন্তে আর ফুলটা নেই, ফুলটা সম্পূর্ণ আলাদা হয়ে গেছে, তাকে আমরা বলবো অপাদান কারক, ঠিক আছে। এবার দেখো অধিকরণ তৎপুরুষটা কি? অধিকরণ তৎপুরুষ হচ্ছে সেইখানেই থাকছি আমরা, কোথায় দিয়ে যখন প্রশ্ন করব, কখন দিয়ে যখন প্রশ্ন করব, স্থান বোঝাবো, কাল বোঝাবো, সেগুলোকে আমরা অধিকরণ কারক বলে থাকি। এবার আমরা দেখো এখানে অধিকরণ কারকের ক্ষেত্রে তৎপুরুষ সমাস, হুম তৎপুরুষ সমাস, সমাসে অধিকরণ কারকটা কেমন হয় দেখো, যে তৎপুরুষ সমাসে পূর্বপদে অধিকরণ কারকের বিভক্তি চিহ্ন সমস্ত পদে লোপ পায় এবং অধিকরণ তাকে আমরা অধিকরণ তৎপুরুষ সমাস বলবো। যেমন দেখো গৃহে বাস, গৃহবাস, আমরা বলি গৃহবাস, এটা যদি বলা হয় কোন ধরনের সমাস, আমরা বলবো অধিকরণ তৎপুরুষ সমাস। কেন বলবো? কারণ গৃহবাস মানে হচ্ছে গৃহে বাস, কোথায় বাস, এবার প্রশ্ন করব কোথায় বাস, না গৃহে বাস, তাহলেই কোথায় দিয়ে প্রশ্ন করলেই অধিকরণ। যদি বলি গাছ পাকা, কোথায় পেকেছে, গাছে পেকেছে, এমন আসতে পারে গাছ পাকাটা কি ধরনের সমাস, তৎপুরুষ, কর্মধারয়, বহুব্রীহি না দ্বন্দ্ব দিয়ে দিল হয়তো তোমরা এখানটা গুলিয়ে ফেলবে না, এখানটা হবে গাছে পাকা, গাছে পাকে, সেই জন্য এটা কিন্তু তৎপুরুষ সমাসের অন্তর্গত। এবার অধিকরণ তৎপুরুষ না অপাদান তৎপুরুষ না কর্ম তৎপুরুষ নাকি করণ তৎপুরুষ, সেক্ষেত্রেও কিন্তু হবে গাছে পাকা, গাছ পাকা হচ্ছে অধিকরণ তৎপুরুষ সমাস। নরোত্তম, নরের মধ্যে উত্তম হচ্ছে নরোত্তম, সেটাও হচ্ছে অধিকরণ তৎপুরুষ সমাস। এবার দেখো নরের মধ্যে অধম হচ্ছে নরাধম, অধিকরণ তৎপুরুষ সমাস। হুম আচ্ছা, সেই জায়গাতেই থাকছে, কোথায় না নরের মধ্যে, অর্থাৎ নরেদের মধ্যে। জ্ঞানে বৃদ্ধ, কোথায় বৃদ্ধ সে? জ্ঞানে বৃদ্ধ, তাই হচ্ছে জ্ঞান বৃদ্ধ। সত্যে আগ্রহ, সত্যাগ্রহ, আমরা এটা এবার যদি আসে সত্যে আগ্রহ, সত্যাগ্রহটা আমরা কি বলে থাকি? অনেকে সত্যাগ্রহ আসে, দেখবে তোমরা যারা দশম শ্রেণীর যে টেস্ট পেপার আছে সেখানে দেখবে সত্যাগ্রহটা আছে, এবিটিএ টেস্ট পেপারে সত্যাগ্রহ সমাস নির্ণয় করতে বলেছে, ব্যাস বাক্য সহ সমাস, সেটা হবে সত্যে আগ্রহ, সেটাকে আমরা বলবো সত্যাগ্রহ, ঠিক আছে? তো কিসে আগ্রহ বা কোথায় আগ্রহ? সত্যে আগ্রহ, তাকে আমরা সত্যাগ্রহ বলবো। আর সেটা হচ্ছে কিন্তু আমাদের তৎপুরুষ সমাস, অধিকরণ তৎপুরুষ সমাস, ঠিক আছে? আর সত্যে আগ্রহী যিনি বা যে, তাকে আমরা কিন্তু বলবো উপপদ তৎপুরুষ সমাস, ঠিক আছে? এবার উপপদ তৎপুরুষ সমাসটা কিন্তু আলাদা। দেখো, রাত কানা রাতে কানা, রাতে যে কানা বা রাতে কানা, তাকে আমরা তৎপুরুষ সমাস বলবো। হুম আচ্ছা, সম্বন্ধ তৎপুরুষ সমাস, তবে সত্যে আগ্রহটা তোমরা অবশ্যই মনে রাখবে, এটা অধিকরণ তৎপুরুষ সমাস। আচ্ছা, সম্বন্ধ তৎপুরুষ সমাসের মধ্যে যে তৎপুরুষ সমাসে পূর্বপদের সম্বন্ধ পদের চিহ্ন সমস্ত পদে লোপ পায় তাকে সম্বন্ধ তৎপুরুষ সমাস বলা হয়। যেমন রাজবাড়ি রাজার বাড়ি, পূর্বপদ হচ্ছে পূর্বের যে পদ সেটা হচ্ছে রাজ, পূর্বপদ পূর্বের পদ, আর রাজপথ হচ্ছে পথের রাজা। আমরা যদি বলি পথের রাজা, রাজপথ হচ্ছে রাজার যে পথ, এরকম তো আমরা বলি সেটা রাজপথ, কিন্তু না, সেটা সঠিক নয়, পথের রাজাকে আমরা বলে থাকি রাজপথ, ঠিক আছে? সম্বন্ধ তৎপুরুষ সমাসের ক্ষেত্রে কিন্তু র বিভক্তি যুক্ত হয় এবং সেক্ষেত্রে ওমিট হয়ে যায়, মানে উঠে যায়, লোপ পায় পূর্বপদের যে বিভক্তি সেটা। রাজমিস্ত্রি, মিস্ত্রিদের রাজা, তাকে আমরা বলবো রাজমিস্ত্রি, এটা সম্পূর্ণ উল্টে যাচ্ছে, সম্বন্ধ বোঝাচ্ছে রাজমিস্ত্রি। মানে আমরা যদি বলি মাসি, মায়ের বোন, সেক্ষেত্রে কিন্তু এটা সম্বন্ধ পদ বোঝাচ্ছে, অর্থাৎ সম্বন্ধ পদ আমরা পড়েছি, সেই পদ থেকে যখন কারক পড়েছি তখন সম্বন্ধ পদ বা সম্বোধন পদ আমরা জানি, তো সেই সম্বন্ধ তৎপুরুষ সমাসটা কি সেটা এখানে আছে। কারক একমাত্র তৎপুরুষ সমাসে ব্যবহার করা হচ্ছে, এটা একটা প্রশ্ন, ঠিক আছে? আর সম্বন্ধ পদ আর সম্বোধন এটাও তৎপুরুষ সমাসের মধ্যে পড়ছে। দেখো, দলপতি বা গঙ্গার জল, গঙ্গা জল, দলের যে পতি বা দলের পতিকে আমরা দলপতি বলি, এইগুলো হচ্ছে সব তৎপুরুষ সমাস। কি ধরনের তৎপুরুষ সমাস? সম্বন্ধ তৎপুরুষ সমাস। এবার দেখো, উপপদ তৎপুরুষ সমাসটা কি? উপপদের সঙ্গে কৃদন্ত পদের যে সমাস হচ্ছে, কৃদন্ত পদের যে সমাস হচ্ছে তাকে আমরা বলবো উপপদ তৎপুরুষ সমাস। কৃদন্ত পদের পূর্ববর্তী পদকে আমরা কি বলে থাকি? উপপদ বলে থাকি। কৃদন্ত পদের পূর্ববর্তী পদকে উপপদ বলে থাকি। যেমন পঙ্কে জাত যা, তাকে আমরা পঙ্কজ বলে থাকি, সেটা হচ্ছে একমাত্র পদ্মকে বলি, তাই তো? পঙ্কে জাত যা, সেটা হচ্ছে পঙ্কজ। কুম্ভকার, কুম্ভ করে যে, সেটা হচ্ছে কুম্ভকার, উপপদ তৎপুরুষ সমাস। জল দেয় যে, সেটা হচ্ছে জলদ, তাকে আমরা বলছি উপপদ তৎপুরুষ সমাস, ঠিক আছে? কর দেয় যে, করদ, তাকে আমরা বলছি উপপদ তৎপুরুষ সমাস। এই যে হচ্ছে গৃহস্থ, গৃহে স্থিত যিনি, তিনি হচ্ছেন গৃহস্থ, এটাও হচ্ছে উপপদ তৎপুরুষ সমাস। এইগুলো গেল সব উপপদ তৎপুরুষ সমাস। এবং নং তৎপুরুষ সমাস দেখো, বাংলা গ্রাম ব্যাকরণে নন তৎপুরুষ সমাস কাকে বলে? নং তৎপুরুষ, সেটা হচ্ছে না অর্থে বোঝায়। যেমন দেখো, যদি আমরা বলি অমঙ্গল, নয় মঙ্গল যা, সেটাই অমঙ্গল, সেটা নং তৎপুরুষ সমাস। আবার দেখো অখ্যাত, নয় খ্যাত যিনি, তিনি হচ্ছে নয় খ্যাত, তাকে আমরা অখ্যাত বলবো, সেটাও নং তৎপুরুষ সমাস। অধীর, নয় ধীর, তাকে আমরা অধীর বলবো। উপসর্গ তৎপুরুষ সমাস দেখো, কুলের সমীপে যদি বলি সেটা হবে উপকূল, উপশব্দটা কুলের সমীপে, প্রতিকূল, কুলের বিপরীত প্রতিকূল, এইগুলো হচ্ছে প্রতি শব্দটা, উপশব্দটা, এগুলো সব উপসর্গ তৎপুরুষ সমাস। বছর বছর ফি বছর, হুম, গড় হাজির হাজিরার অভাব, তাকে আমরা কিন্তু উপপদ তৎ, তাকে আমরা উপসর্গ তৎপুরুষ, কখনো অব্যয়ীভাব হবে না, ঠিক আছে? হাজিরার অভাব, অনেকে কিন্তু অব্যয়ীভাব করে ফেলে, উপসর্গ তৎপুরুষ সমাস। গরমিল, মিলের অভাব, তাকে আমরা বলি গরমিল, সেটাও হবে উপসর্গ তৎপুরুষ সমাস। দেখো অলোপ সমাস, যেটা হচ্ছে আমাদের গোড়ায় গলদ, যে তৎপুরুষ সমাসে পূর্বপদে বিভক্তি লোপ হয় না এবং পরপদের অর্থ প্রধান হয়, তাকে আমরা অলোপ তৎপুরুষ সমাস বলবো। যেমন গোড়ায় গলদ, গোড়ায় গলদ, খেলার মাঠ, খেলার মাঠ, কোনো কিছু চেঞ্জ হচ্ছে না, ভোরের পাখিকে ভোরের পাখি, হাতের পাঁচ হাতের পাঁচ, পূর্বে স্থিত পূর্বে স্থিত, তাকে আমরা অলোপ। অর্থাৎ যে তৎপুরুষ সমাসে পূর্বপদে বিভক্তির লোপ হচ্ছে না, অর্থাৎ দেখো পূর্বে স্থিততে এ বিভক্তির লোপ হচ্ছে না, পূর্বে স্থিতই থাকছে, আর পরপদের অর্থ প্রধান হচ্ছে, অর্থাৎ স্থিত। আগে যদি আমরা বলতাম পরস্থিত, তাহলে পরস্থিত হতো, পরে স্থিত হলে পরস্থিত, পূর্বে স্থিত তাই পূর্ব, পূর্বে স্থিত, তাই তো? পরে স্থিত হলে পরস্থিত, আর পূর্বে স্থিতটা পূর্বেই স্থিত, তাই তো? পূর্বে স্থিত, তো স্থিতটা এখানে প্রাধান্য পাচ্ছে, পূর্বে স্থিত। হাতের পাঁচ, হাতেরই পাঁচ থাকছে, ঠিক আছে? হাতের পাঁচ, এর বিভক্তিটা কিন্তু লোপ পাচ্ছে না, আর পাঁচটা কিন্তু এখানে প্রধান হয়ে উঠছে, তাই হাতের পাঁচ।
আশা করি বোঝাতে পেরেছি তৎপুরুষ সমাস। আজকের আলোচনা এই পর্যন্তই, পরের ক্লাসে থাকবে অন্য সমাসের ওপর আলোচনা। ক্লাস যদি ভালো লেগে থাকে চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকন দিয়ে রাখো, বন্ধুদের সাথে লাইক করার পর শেয়ার করে দাও, কমেন্টস বক্সে কমেন্ট করে জানাও তোমাদের কেমন লাগছে ক্লাসটা। অবশ্যই তোমরা ভিডিওগুলো দেখতে থাকো। Thank you. আজকের ক্লাস এই পর্যন্ত। Thank you so much.